Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের ছায়া প্রকাশনী বইয়ের রাষ্ট্রবিজ্ঞানের চতুর্থ অধ্যায়ের অনুশীলনী প্রশ্ন নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে তোমরা জানো যে প্রথম ও দ্বিতীয় ও তৃতীয় অধ্যায় আলোচনা করা হয়েছে। তাছাড়া পারুল প্রকাশনী বইয়েরও টেক্সট বুক থেকে পল সায়েন্সে করেছি। আর তোমরা জানো, আর যাদের হিস্ট্রি বিষয়টি যাদের রয়েছে বা হোম ম্যানেজমেন্ট, HDRM বা সংস্কৃত, বাংলা, শিক্ষাবিজ্ঞান যাদের রয়েছে তাদের অনেক কিছু নোটস দেওয়া আছে এই চ্যানেলে। তোমরা যদি চ্যানেল নতুন হও তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যারা চ্যানেলটিকে আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের চেষ্টা করবো সেই কমেন্টের অ্যান্সার দেওয়ার জন্য। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। 4 নম্বর চ্যাপ্টার, রাষ্ট্র নির্মাণের প্রতিবন্ধকতা সমূহ। ফার্স্ট কোশ্চেন দেখো, রাষ্ট্র গঠন বলতে আঞ্চলিক অখণ্ডতা বা সংহতিকে বোঝায়। স্বাধীনতার প্রাককালে কোন সমস্যাটি ভারতে ছিল? উত্তর হবে সবকটি উপযোজন ও ঐক্যের সমস্যা, গণতন্ত্র প্রতিষ্ঠার সমস্যা, উন্নয়ন ও জনকল্যাণমূলক সমস্যা। জাতি গঠন হলো বহুমাত্রিক প্রক্রিয়া। কোন তত্ত্বের উপর ভিত্তি করে অবিভক্ত ভারতবর্ষ বিভক্ত হয়ে ভারত ও পাকিস্তান নামক দুটি পৃথক রাষ্ট্রের সৃষ্টি হয়েছে? দ্বিজাতি তত্ত্ব। পাকিস্তান শব্দটি প্রথম উচ্চারণ করেন চৌধুরী রহমত আলী। পরে কোশ্চেন, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশের কোন নেতা দ্বিজাতি তত্ত্বের বিরোধিতা করেছিলেন? খান আব্দুল গফফর খান। গান্ধীজিকে হত্যা করেন নাথুরাম বিনায়ক গডসে। জম্মু কাশ্মীরের মহারাজা হরি সিং এবং ভারত সরকারের মধ্যে কবে অন্তর্ভুক্তিমূলক চুক্তি স্বাক্ষরিত হয়? 26শে অক্টোবর 1947। জম্মু কাশ্মীরের রাজা হরি সিং এবং ভারত সরকারের মধ্যে স্বাক্ষরিত অন্তর্ভুক্তিমূলক চুক্তি কবে কার্যকরী হয়? 27শে অক্টোবর 1947। 1948 খ্রিস্টাব্দে ভারতে কে আমরণ অনশন বসেছিলেন? মহাত্মা গান্ধী। নেক্সট কোশ্চেন, মহাত্মা গান্ধীকে হত্যা করা হয় 1948 খ্রিস্টাব্দের 30শে জানুয়ারি। নেক্সট কোশ্চেন দেখো, ব্রিটিশদের ভারত ত্যাগের সময় ভারতে কটি দেশীয় নৃপতি শাসিত রাজ্য ছিল? 565টি। জুনাগড় ভারতীয় ইউনিয়নের সঙ্গে যোগদান করে 20 ফেব্রুয়ারি 1948। মণিপুরে কবে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়? জুন 1948। হায়দ্রাবাদের নিজামের সেনাবাহিনী আত্মসমর্পণ করেছিল 17ই সেপ্টেম্বর 1948। এই যে চ্যাপ্টার রয়েছে, এই চ্যাপ্টার কিন্তু পুরো ইতিহাস নির্ভর। চ্যাপ্টার 8 ক্লাস 10-এ যেটা পড়েছো, সরি চ্যাপ্টার 7 8, হ্যাঁ চ্যাপ্টার 7 এবং 8-এ কিছু অংশ, আর 8টা ম্যাক্সিমামটা এই রাষ্ট্রবিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় রয়েছে রাষ্ট্র নির্মাণের প্রতিবন্ধকতা সমূহ, পুরো ইতিহাস রিলেটেড। পরে কোশ্চেন দেখো, মণিপুর কবে ভারতের সঙ্গে মিলন চুক্তি স্বাক্ষরিত করেছে? মার্চ 1948। গোয়া পূর্ণ রাজ্যের মর্যাদা লাভ করে 30শে মে 1987। গোয়া ও দমন দিউকে স্বাধীন করার জন্য ভারত সরকার কাদের বিরুদ্ধে অপারেশন বিজয় অভিযান শুরু করেছিল? পর্তুগিজদের বিরুদ্ধে। ভাষার ভিত্তিতে রাজ্য সৃষ্টির জন্য তেলেঙ্গানা আন্দোলন শুরু হয়েছিল 1953 খ্রিস্টাব্দে। 1953 খ্রিস্টাব্দে রাজ্য পুনর্গঠন কমিশন কে নিয়োগ করেছিল? জওহরলাল নেহরু। 1956 খ্রিস্টাব্দে ভাষার ভিত্তিতে কটি কেন্দ্রশাসিত অঞ্চল গঠন করা হয়েছিল? 6টি। ভারতের অষ্টম তফসিলে কটি ভাষাকে সরকারি ভাষার স্বীকৃতি প্রদান করা হয়েছে? 22টি। স্বাধীনতা লাভের পর কোন দেশীয় রাজ্য ভারতে যোগদান করেনি? সবগুলি বিকল্প ঠিক। হায়দ্রাবাদ, জম্মু কাশ্মীর, জুনাগড়। আচ্ছা, এখানে কোশ্চেনটা একটু ভুল আছে, সবগুলি এখানে যোগদান করেনি হবে না, এটা যোগদান করে হবে এটা, ঠিক আছে, কারণ সব দেশি রাজ্য কিন্তু ভারতে যোগদান করেছিল। পরে কোশ্চেন, 1961 খ্রিস্টাব্দে পর্তুগিজ সরকারের কাছ থেকে কোন উপনিবেশটি ভারত সরকার দখল করেছিল? এখানে তিনটি হবে, গোয়া, দমন এবং দিউ। পরে কোশ্চেন দেখো, নিয়তির সঙ্গে মিলন ভাষণটি প্রদান করা হয় 14ই আগস্ট মধ্যরাত 1947। 1947 খ্রিস্টাব্দে ভারত বিভাজনের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড মাউন্টব্যাটেন। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? পণ্ডিত জওহরলাল নেহরু। যে রাজ্যটি 1947 খ্রিস্টাব্দে ভারত বিভাজনের সময় স্বাধীনতা ঘোষণা করেছিল? জুনাগড়। নিজামের আধা সামরিক বাহিনীর নাম ছিল রাজাকার বাহিনী। স্বাধীনতা লাভের পর মহাত্মা গান্ধী আমৃত্যু অনশন শুরু করে 13ই জানুয়ারি 1948। মণিপুর পূর্ণ রাজ্যের মর্যাদা লাভ করে বা 21শে জানুয়ারি 1972। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের লৌহ মানব বলে পরিচিত সর্দার বল্লভভাই প্যাটেল। হায়দ্রাবাদ হলো রাজা, জুনাগড় বোরে এবং কাশ্মীর হচ্ছে রানী, এ কথা বলেছেন সর্দার বল্লভভাই প্যাটেল। জুনাগড় অবস্থিত কাথিয়াবাড় উপদ্বীপে। খান আব্দুল গফফর খান কি নামে পরিচিত? সীমান্ত গান্ধী। অমৃতা প্রীতম কোন পাঞ্জাবি মাসিক পত্রিকা সম্পাদক ছিলেন? নাগমণি। সর্দার বল্লভভাই প্যাটেল সম্পর্কে কোনটি সঠিক? গান্ধীজি সরি, তিনি হচ্ছেন প্রথম উপপ্রধানমন্ত্রী ছিলেন। কোন শব্দগুচ্ছটি দেশ বিভাজনের ভয়াবহতাকে বর্ণনা করার জন্য ব্যবহার করা হতো? হৃদয়ের বিভাজন। নতুন রাজ্য সৃষ্টি সম্পর্কে প্রদত্ত কোনটি সঠিক? সালগুলো দিয়েছে, সালগুলো ভুল দুটোই। এখানে সঠিক উত্তর হবে সবগুলি বিকল্প ঠিক। যে রাজ্য যখন ভারতবর্ষে এসেছে, নতুন রাজ্য সৃষ্টি হয়েছে, সেটা বলা হয়েছে। ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে ভারত বিভক্ত হয়েছিল বাংলা ও পাঞ্জাব। যেহেতু বাংলায় ম্যাক্সিমাম ছিল মুসলমান সম্প্রদায় এবং পাঞ্জাবে ছিল শিখ সম্প্রদায়।
ভারতের বিভাজন কোন আইনের মাধ্যমে কার্যকর হয়? ভারতীয় স্বাধীনতা আইন 1947। ভারত বিভাজনের পরে পূর্ব পাকিস্তান বর্তমান কোন দেশের অংশ হয়ে ওঠে? বাংলাদেশ। ভারত বিভাজনের সময় কোন অঞ্চলটিকে নিয়ে বিতর্ক দাঁড়া বেঁধেছিল? জম্মু ও কাশ্মীর এখনো আছে। ভারত বিভাজনের মূল কারণ হলো সাম্প্রদায়িক দাঙ্গা। ভারত বিভাজনের পরবর্তীকালে ভারতের কোন রাজ্যের শরণার্থী সংখ্যা সবচেয়ে বেশি ছিল? পাঞ্জাব এবং বাংলা দুটোই কিন্তু সঠিক উত্তর হবে। এরপরে দেখো, তাহলে পাঞ্জাবের সব থেকে পাঞ্জাব, তারপরে কিন্তু বাংলা। ভারতের প্রথম শরণার্থী শিবির কোথায় স্থাপন করা হয়েছিল? দিল্লি। শরণার্থীদের পুনর্বাসনের জন্য গঠিত কমিটির নাম ছিল রিলিফ কমিশন। ভারত বিভাজনের পর কোন দেশের রাজ্য প্রথম ভারতের সঙ্গে সংযুক্ত হয়েছিল? ত্রিবাঙ্কুর। পরে কোশ্চেন, দেশীয় রাজ্যের সংযুক্তিকরণের কাজ পরিচালনার জন্য সর্দার বল্লভভাই প্যাটেল গঠিত সংস্থার নাম ছিল রাজ্য বিভাগ। জুনাগড় রাজ্যের সংযুক্তিকরণ প্রক্রিয়া কিসের মাধ্যমে সম্পন্ন হয়েছিল? গণভোটের মাধ্যমে। হায়দ্রাবাদকে ভারতের সঙ্গে সংযুক্ত করার ক্ষেত্রে ভারতীয় সেনাবাহিনীর কর্মতৎপরতার নাম কি ছিল? Operation polo. ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের প্রথম রাজ্য ছিল কোনটি? অন্ধ্রপ্রদেশ। 1956 খ্রিস্টাব্দে ভাষাগত পুনর্গঠন কোন কমিশনের সুপারিশে হয়েছিল? রাজ্য পুনর্গঠন কমিশন। পরের কোশ্চেন দেখো, 1956 খ্রিস্টাব্দে রাজ্য পুনর্গঠন আইনের অধীনে ভারতকে কয়টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে বিভক্ত করা হয়? 14টি রাজ্য ও 6টি কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করা হয়। 1956 খ্রিস্টাব্দে ভাষাগত পুনর্গঠনের পূর্বে অন্ধ্র রাজ্যটি কোন রাজ্যের অংশ ছিল? মাদ্রাজ। ভাষাগত পুনর্গঠনের মূল উদ্দেশ্য ছিল সবকটা: সাংস্কৃতিক ঐক্য বজায় রাখা, ভাষাভিত্তিক সমস্যার সমাধান করা, রাজ্য প্রশাসনিক কার্যকলাপ সহজ করা। ভারত অন্তর্ভুক্তির প্রস্তাব কোন পরিকল্পনার অধীনে সম্পন্ন হয়েছিল? মাউন্টব্যাটেন পরিকল্পনা। কোন কমিশনের তত্ত্বাবধানে পাঞ্জাব ও বাংলা বিভক্ত হয়েছিল? Radcliffe commission. Bharat এবং পাকিস্তানের মধ্যে প্রথম সামরিক সংঘর্ষের কারণ ছিল জম্মু কাশ্মীরের সমস্যা। ভারতে শরণার্থীর আগমনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি ছিল? সবকটি, অর্থাৎ আশ্রয় প্রদান, পুনর্বাসন এবং খাদ্য সরবরাহ। পরে কোশ্চেন দেখো, পূর্ব বাংলা শরণার্থীর জন্য কোন প্রকল্প গ্রহণ করা হয়েছিল? দণ্ডকারণ্য প্রকল্প। ভারতের শরণার্থী সংকট মোকাবেলায় প্রথম উদ্যোগ কার নেতৃত্বে নেওয়া হয়েছিল? সর্দার বল্লভভাই প্যাটেল। ভারতের সঙ্গে কাশ্মীর যুক্ত ছিল কোন চুক্তির মাধ্যমে? Instrument of accession. Sardar Vallabhbhai Patel কোন দেশীয় রাজ্যকে শক্তি প্রয়োগ করে ভারতের সঙ্গে সংযুক্ত করেছিল? হায়দ্রাবাদ। ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের জন্য কোন আন্দোলন সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল? অন্ধ্র আন্দোলন। অন্ধ্র রাজ্যের ভাষাগত আন্দোলনের নেতা কে ছিলেন? পট্টি শ্রীরামালু, যিনি 63 দিন অনশন করেছিলেন। রাজ্য পুনর্গঠন কমিশন কবে গঠিত হয়েছিল? 1953 খ্রিস্টাব্দে। পরে কোশ্চেন, রাজ্য পুনর্গঠন প্রক্রিয়ায় কয়টি ভাষাভিত্তিক রাজ্য গঠিত হয়েছিল? 14টি। রাজ্য পুনর্গঠন আইন কবে কার্যকর হয়েছিল? 1956 খ্রিস্টাব্দের মধ্যে।
ভাষাগত রাজ্য পুনর্গঠনের ফলে ভারতের প্রধান সুবিধা কি ছিল? সবকটি। প্রশাসনিক দক্ষতা বৃদ্ধি, জাতগত সংঘর্ষ হ্রাস, সাংস্কৃতিক উন্নয়ন। কোন সাংবিধানিক ধারা অনুযায়ী কাশ্মীরকে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছিল? 370 নম্বর ধারা, যদিও এখন এটা উঠে গেছে। শরণার্থী সংকট মোকাবেলায় ভারতের সরকার কি ব্যবস্থা নিয়েছিল? সবকটি। 73 এ হবে আঞ্চলিক দলগুলির উত্থান। 74, ভারত বিভাজনের পর ভারতে শিখ সম্প্রদায়ের বসতি প্রথম কোথায় স্থাপন করা হয়? অমৃতসর। ভারত সরকারের বা ভারত বিভাজনের সময় পাঞ্জাব ও বাংলা বিভাজন কোন ভিত্তিতে করা হয়? ধর্মীয় ভিত্তিতে। Next question, direct of action day বা ডি ডে কবে অনুষ্ঠিত হয়? 16ই আগস্ট 1946 বা প্রত্যক্ষ দিবস। ভারত বিভাজনের পরে ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড মাউন্টব্যাটেন। আর যদি ইন্ডিয়ান বলা হয় তাহলে কিন্তু হবে চক্রবর্তী রাজা গোপালাচারী। ভারতের শরণার্থীদের জন্য প্রথম পুনর্বাসন পরিকল্পনা কবে চালু হয়? 1948 খ্রিস্টাব্দে। পাঞ্জাব শরণার্থীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর ছিল কোনটি? চণ্ডীগড়। আচ্ছা, এরপর নেক্সট কোশ্চেন, কাশ্মীরের মহারাজা হরি সিং আক্রমণ দমন করতে ব্যর্থ হওয়ার পর ভারতের কাছে কি সাহায্য চেয়েছিল? সামরিক সহায়তা। ভারতের কোন রাজ্যকে ক্রুশিয়াল স্টেট বলা হয়? ট্রিবাঙ্কুর। ভারতীয় ইউনিয়নে দেশীয় রাজ্যগুলিকে অন্তর্ভুক্ত করার মূল নীতি কি ছিল? সবকটি। সংহতি বজায় রাখা, আর্থিক স্থিতিশীলতা, দেশভাগের প্রভাব কমানো। জুনাগড় রাজ্য কবে ভারতের অংশ হয়? 1948 খ্রিস্টাব্দে। পরে কোশ্চেন দেখো, সর্দার প্যাটেলকে কোন উপাধি দেওয়া হয়েছিল? সবকটি হবে। ভারতের নির্মাতা, সংযুক্তিকরণের রূপকার, লৌহ মানব। ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের জন্য কোন অঞ্চলের আন্দোলন সবচেয়ে শক্তিশালী ছিল? দক্ষিণ ভারত। কেরালা রাজ্য গঠিত হয়েছিল কোন রাজ্যগুলিকে একত্রিত করে? মালাবার, কোচিন এবং ত্রিবাঙ্কুর। অন্ধ্রপ্রদেশ আন্দোলনের ক্ষোভ প্রশমনের উদ্দেশ্যে গঠিত 3 সদস্য বিশিষ্ট কমিটির নাম ছিল জেভিপি, জয়প্রকাশ নারায়ণ, সর্দার বল্লভভাই প্যাটেল, আচ্ছা পি হচ্ছে। Next question, the Indian state was born into a whirlpool of contradiction. এই বক্তব্যটি রাজনৈতিক বিশেষজ্ঞ ভবানী সেনগুপ্ত কোন ঘটনার পরিপ্রেক্ষিতে বলেছিলেন? পাঞ্জাব ও বাংলার নৃশংসতম ভ্রাতৃঘাতী হত্যার পরিপ্রেক্ষিতে। পরে কোশ্চেন দেখো, জাতিপুঞ্জের ষষ্ঠ অধ্যায়ে কত নম্বর ধারা অনুযায়ী নিরাপত্তা পরিষদ জম্মু কাশ্মীরে পাকিস্তানি আক্রমণের বিরুদ্ধে অভিযোগ জানায়? 35 নম্বর। কর্ণাটক রাজ্যের পূর্ব নাম কি ছিল? মহীশূর। ভাষাগত রাজ্য পুনর্গঠনের ফলে ভারতের আঞ্চলিক রাজনীতিতে কি প্রভাব পড়েছিল? আঞ্চলিক দলগুলির শক্তি বৃদ্ধি। নেক্সট কোশ্চেন, 1948 খ্রিস্টাব্দে কার নেতৃত্বে একটি ভাষাভিত্তিক প্রদেশ কমিশন গঠন করা হয়েছিল? বিচারপতি এস কে ডর।
ধর কি হবে এটা? ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন আইন পাশ হয় 1956 খ্রিস্টাব্দে। বর্তমানে ভারতের অঙ্গরাজ্যের সংখ্যা 27টি। কোন কোন বইয়ে দেখবে এটা 28টাও লেখা আছে। নেক্সট কোশ্চেন, ভারতীয় সেনাবাহিনী কর্তৃক পাক হানাদারদের বিতাড়িত করে কাশ্মীরে প্রায় 2/3 অঞ্চলে পুনরুদ্ধার অপারেশন যে নামে পরিচিত তা হলো অপারেশন ফ্রিডম। নেক্সট কোশ্চেন, কোন দিন এনডিএ সরকার রাজ্যসভায় জম্মু কাশ্মীর পুনর্গঠন বিল 2019 পাস করেছিল? 9 আগস্ট। নিম্নলিখিত কোন রাজ্যটি ছিল বৃহত্তম দেশীয় রাজ্য? রাজস্থান। কাশ্মীর অঞ্চলের জনসংখ্যা সংখ্যাগরিষ্ঠ অংশ কোন ধর্মাবলম্বী? মুসলিম। কে পশ্চিম পাকিস্তানের আধিপত্যের বিরুদ্ধে সংগ্রাম চালিয়েছিল? শেখ মুজিবুর রহমান, তাকে বলা হয় বঙ্গবন্ধু। স্বাধীনতার পরে জম্মু কাশ্মীরের শাসক কে ছিলেন? মহারাজা হরি সিং। দেশীয় রাজ্য হায়দ্রাবাদ ভারতভুক্ত হয় সেপ্টেম্বর 1948। সংবিধানের কোন ধারা অনুসারে জম্মু কাশ্মীরকে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছিল? 370 অনুচ্ছেদ। হরিয়ানা ও হিমাচল প্রদেশ পৃথক হয়েছিল পাঞ্জাব থেকে। পাঞ্জাব থেকে হরিয়ানা এবং হিমাচল প্রদেশ আলাদা হয়েছিল। 1972 সালে মেঘালয় পৃথক হয় অসম থেকে। নেক্সট দেখো শূন্যস্থান পূরণ বি টাইপ। কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখ যে যে অঞ্চল নিয়ে গঠিত হলো তা হলো কার্গিল ও লেহ, লেহ লাদাখ যেটা বলা হয়। জম্মু কাশ্মীরের বিধানসভায় আসন সংখ্যা হলো 107টি। 1946 খ্রিস্টাব্দের 2রা সেপ্টেম্বর গঠিত অন্তর্বর্তী সরকারের মন্ত্রিসভায় শপথ নেন 12 জন। নিয়তির সঙ্গে মিলন ভাষণটি জওহরলাল নেহরু প্রদান করেছেন। সর্দার বল্লভভাই প্যাটেল ভারতীয় ইউনিয়নের অধীনে দেশীয় রাজ্যগুলির সংযুক্তকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। নেক্সট কোশ্চেন দেখো, দেশভাগের কারণে প্রায় 40 লক্ষ মানুষ ঘর বাড়ি ছেড়ে সীমান্তে অতিক্রম করতে বাধ্য হয়েছিল। ট্রাভানকোরের দেশীয় নিরপেক্ষ শাসিত রাজ্যের শাসক স্বাধীন রাজ্য হিসেবে থাকার কথা ঘোষণা করেন ট্রাভানকোরের। উড়িষ্যায় রাজন্য শাসিত রাজ্য ছিল 26টি। গুজরাটের সৌরাষ্ট্র অঞ্চলে 14টি বড় রাজ্য এবং 119টি ছোট রাজ্য ছিল। গণভোটের মাধ্যমে ভারতের সঙ্গে যুক্ত হয় জুনাগড়। 56 দিন অনশন করার পর পট্টি শ্রীরামুলু মৃত্যু হয়। অন্ধ্রপ্রদেশ রাজ্য গঠনের আন্দোলন বিশালান্ধ্র আন্দোলন নামে পরিচিত। 1960 খ্রিস্টাব্দের গণ আন্দোলনের পর মহারাষ্ট্র এবং গুজরাট রাজ্য গঠন করা হয়েছিল। পরের কোশ্চেন দেখো, দেশীয় রাজ্যগুলিকে সর্দার বল্লভভাই প্যাটেল পত্র লিখেছিলেন 1947 খ্রিস্টাব্দে। দ্বিভাষিক রাজ্য বোম্বাই বিভক্ত করে গুজরাট ও মহারাষ্ট্র গঠন করা হয় 1960 খ্রিস্টাব্দে। ভারত বিভাজনের সময় পাকিস্তান ও ভারত প্রধান দুটি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। 1947 খ্রিস্টাব্দে মুসলিম সম্প্রদায় ভারত থেকে পাকিস্তানি শরণার্থী হয়ে চলে গিয়েছিল। 1947 খ্রিস্টাব্দের মাউন্টব্যাটেন পরিকল্পনা আইনের মাধ্যমে দুটি পৃথক রাষ্ট্র ভারত ও পাকিস্তান সৃষ্টি হয়। জওহরলাল নেহরুকে ভারতের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে মনোনীত করা হয়েছিল। 1947 খ্রিস্টাব্দে ভারত বিভাজনের পরে পাঞ্জাব রাজ্যকে পাকিস্তানের অন্তর্ভুক্ত করা হয়েছিল। আচ্ছা দেখো, পাঞ্জাব কিন্তু পাকিস্তানও রয়েছে এবং ইন্ডিয়ার মধ্যে কিছু অংশ রয়েছে, ঠিক আছে, পাঞ্জাব কিন্তু দুদিকে চলে। পরে কোশ্চেন দেখো, ভারত পাকিস্তান বিভাজনের পর পশ্চিমবঙ্গ রাজ্য সবচেয়ে বেশি শরণার্থীর আগমন হয়েছিল। শরণার্থী সংকটের জন্য ভারত সরকারের কাছে আন্তর্জাতিক সাহায্য সহায়তা প্রদান করা হয়। 1947 খ্রিস্টাব্দের পর তিব্বত রাজ্য ভারতের মধ্যে সংযুক্ত হয়েছিল। সর্দার বল্লভভাই প্যাটেল হলেন ভারতের প্রথম সর্দার এবং হায়দ্রাবাদ রাজ্যের সংযুক্তিকরণের জন্য খ্যাত। তামিলনাড়ু রাজ্যে যখন ভাষাগত আন্দোলন শুরু হয় তখনই অন্যান্য রাজ্যগুলির পুনর্গঠন শুরু হয়। 1960 খ্রিস্টাব্দের ভাষা আন্দোলন গুজরাট ও মহারাষ্ট্র বিভাজনের বা বিভাজনকে প্রভাবিত করেছিল। ভারত বিভাজনের পর জুনাগড় রাজ্যটি প্রথম পাকিস্তানের অন্তর্ভুক্ত হতে চেয়েছিল, কিন্তু পরে ভারত সরকারের দ্বারা সংযুক্তিকরণ করা হয়েছিল। 1947 খ্রিস্টাব্দের ভারত বিভাজনের সময় পাঞ্জাব সীমান্তের ওপারে শরণার্থী প্রবাহিত হয়েছিল। লর্ড মাউন্টব্যাটেন ব্রিটিশ রাজ্যের শেষ গভর্নর জেনারেল ছিলেন, যিনি ভারত পাকিস্তানের বিভাজনের বাস্তবায়ন করেছিলেন। এই ছিল মেন খিলাড়ি লর্ড মাউন্টব্যাটেন। ভারত পাকিস্তান বিভাজনের সময় হায়দ্রাবাদ রাজ্যের শাসক পাকিস্তানে যোগ দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু ভারতের সরকার তাদের বাধা দিয়েছিল। শরণার্থী সমস্যার প্রধান কারণ ছিল ধর্মীয় বিভেদ। শরণার্থীদের পুনর্বাসন পরিকল্পনায় পশ্চিমবঙ্গ রাজ্যের অবদান উল্লেখযোগ্য ছিল। 1947 সালে ভারতের শরণার্থী সমস্যার কারণ ছিল ভারত বিভাজন। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের হায়দ্রাবাদ রাজ্যের সংযুক্তিকরণ সর্দার বল্লভভাই প্যাটেলের নেতৃত্বে সম্পন্ন হয়েছিল। 1947 সালে কাশ্মীর রাজ্য পাকিস্তান থেকে ভারত সরকারকে ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকশন পত্র পাঠিয়েছিল।
হায়দ্রাবাদ রাজ্যটি ভারতের সাথে যোগদান করতে রাজি না হওয়ায় ভারতীয় সেনাবাহিনী সেখানে অভিযান চালায়। 1956 খ্রিস্টাব্দে রাষ্ট্র পুনর্গঠন আইনের মাধ্যমে ভারতীয় রাজ্যগুলির পুনর্গঠনের কাজ শুরু হয়েছিল। ভারতের প্রথম ভাষার ভিত্তিক রাজ্যটি হলো অন্ধ্রপ্রদেশ। তামিলনাড়ু রাজ্যে ভারতে ভাষাগত আন্দোলন প্রথম শুরু হয়েছিল, যা পরবর্তী সময়ে ভাষাভিত্তিক রাজ্যগুলির গঠনকে প্রভাবিত করেছিল। পরের বছর 1960 খ্রিস্টাব্দে মারাঠি ভাষার ভিত্তিতে গুজরাটি ও মহারাষ্ট্র দুটি পৃথক রাজ্য গঠিত হিসেবে গড়ে ওঠে। 1956 খ্রিস্টাব্দে উর্দু ভাষাভাষী জনগণের জন্য পুনর্গঠিত হয় পশ্চিমবঙ্গ রাজ্য। স্যার সৈয়দ আহমদ খান হলেন দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা। রাজ্য পুনর্গঠন কমিশন তৈরি হয় 1953 সালে। এরপর দেখো ম্যাচিং রয়েছে, 1953 খ্রিস্টাব্দে 1 অক্টোবর হবে অন্ধ্রপ্রদেশ, 1987 খ্রিস্টাব্দে 20শে ফেব্রুয়ারি হবে অরুণাচল প্রদেশ, 2000 খ্রিস্টাব্দে 15 নভেম্বর ঝাড়খণ্ড, আর 2019 খ্রিস্টাব্দের 31শে অক্টোবর লাদাখ। মানে এই রাজ্যগুলো এই এই দিনে প্রতিষ্ঠা হয়েছিল। তাহলে অপশন এ। এরপর আমি অপশন বলছি, 2 এ ডি, 3 সি, 4 বি, 5 এ, 6 সি, 7 ডি। ডায়াগ্রাম এ দেখো রিঅ্যারেঞ্জ, সরি হ্যাঁ রিঅ্যারেঞ্জ রয়েছে যে কোন রাজ্য আগে গঠিত হয়েছিল, 2 1 4 3। মানে তোমরা এটা পারলে, যখন যাদের বই আছে বা যাদের বই নেই, তোমরা পারলে এখানে এগুলো কবে কবে সৃষ্টি হয়েছে রাজ্যগুলো সেখানে লিখবে, লেখার পরে রিঅ্যারেঞ্জ করবে, সুবিধা হবে। যেমন হায়দ্রাবাদ আগে গঠিত হয়েছে, তারপর জুনাগড়, তারপরে লাস্টে কাশ্মীর। এইভাবে তোমাদের করতে হবে, দেখে নাও, বুঝতে হবে। যদি কোনো অসুবিধা হয় তাহলে আমি আলাদা করে দরকার হলে পুরো বইয়ের জন্য একটা রিঅ্যারেঞ্জের জন্য একটা আলাদা করে ভিডিও করবো। ই পার্ট যেটা রয়েছে দেখো একের বি হবে, মানে এই দুটো হচ্ছে কোশ্চেন, ঠিক আছে? বিবৃতি এ বি কোশ্চেন, উপরে কিন্তু হবে অ্যান্সার এ বি সি ডি চারটে, একের বি দুইয়ের ডি এরকম করে দেখে নাও একবার কি কি রয়েছে, দেখে নাও সুযোগগুলোকে।